আপনারা প্রত্যেকেই পেপারে দেখেছেন, মিডিয়ায় দেখেছেন যে ভারতবর্ষের সংসদ থেকে 146 জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। এইটা দেখার পর আমাদের মনে হয়েছে এর একটা সাংবাদিক সম্মেলন আমাদের অবিলম্বে করতে হবে। ভারতবর্ষ কি মগের মুলুক? ভারতবর্ষ কি বর্গীর মুক্তাঞ্চল? না ভারতবর্ষ হিটলারি কায়দায় চলবে? যে ভারতবর্ষকে স্বাধীন করবার জন্যে মেদিনীপুর জেলা পথ দেখিয়েছিল, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলনের শহীদ যার নাম ক্ষুদিরাম বোস, তিনি এই জেলায় জন্মেছিলেন। ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনে 1930 সালে 6ই জুন এই দাসপুর থেকে, এই মেদিনীপুর জেলার বর্তমান ঘাটাল সাংগঠনিক জেলার দাসপুর থেকে, দাসপুরের লবণ আইন অমান্য আন্দোলনে সেদিনকার সেই সংগ্রামীদের, বিপ্লবীদের ব্রিটিশ গভর্নমেন্ট 13 জনকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করেছিল। তো ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রয়োজন কি ছিল? ব্রিটিশ সরকারও জনগণের এই বাক বন্ধ করেনি, বাক স্বাধীনতা তারা কেড়ে নেয়নি। আজকে দেখছি যে ব্রিটিশ সরকারের চেয়েও এই সরকার, ভারতবর্ষের যে সরকার, সাম্প্রদায়িক বিজেপি সরকার, সেই সরকার দেখছি ভারতবর্ষের ব্রিটিশ সরকারের চেয়েও জঘন্য সরকার আজকে লক্ষ্য করা যাচ্ছে। আজকে তো আমাদের বিশেষত মেদিনীপুর জেলায় আমাদের তো আজকে যন্ত্রণা যে সমস্ত পরিবার আজকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, আজকে তারা তো প্রত্যেকেই তারা ধিক্কার জানাচ্ছেন আমাদের সঙ্গে একসঙ্গে পথে নেমে। আপনারা দেখতে পাবেন আর কয়েকদিনের মধ্যেই আজকে সারা ঘাটাল সাংগঠনিক জেলার 10টি ব্লকে এবং 5টি টাউন যে তৃণমূল কংগ্রেস রয়েছে সেখানে হাজার হাজার মানুষ পা মেলাবেন, মোদী সরকারকে ধিক্কার জানাবেন, যে সরকার সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেয়। আপনারা প্রত্যেকেই জানেন যে সংসদে যেভাবে গ্যাস হামলা হলো তার বিরুদ্ধে সাংসদরা নিরাপত্তার স্বার্থে তারা জানতে চেয়েছিল এই ঘটনা ঘটল কেন, আমাদের নিরাপত্তা পাওয়ার অধিকার খর্ব হলো কেন। এই অপরাধে যদি আজকে দেখা যায় ভারতবর্ষের সংসদ থেকে সেখানে সাংসদদের বহিষ্কার করা হয়, সাসপেন্ড করা হয়, এর চেয়ে আর লজ্জাজনক কি হতে পারে? এই বিষয়কে সামনে রেখে আমরা ঘাটাল সাংগঠনিক জেলায় আপনারা কদিন আগে দেখেছেন, সেখানে আমরা যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে 25,000 মানুষ 100 দিনের কাজের বকেয়া টাকার দাবিতে সেখানে আমরা যেমন উপস্থিত হয়েছিলাম, তেমনি করে সেখানে মানুষ সংগঠিত হয়েছিল কিভাবে এই হিটলারি সরকারকে ভারতবর্ষ থেকে সরিয়ে দেওয়া যায়, কিভাবে এই মগের মুলুক থেকে নতুন করে নতুন প্রভাত আনতে পারা যায়, সেইটা কিন্তু সেদিনে আমরা প্রত্যেকেই সেই সভা থেকে আমাদের যুবনেত্রী সায়নী ঘোষ বলেছেন। আর আজকে আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার জন্যে, এই গণতন্ত্র হত্যাকারীদের ভারতবর্ষ থেকে আমরা তাড়িয়ে দেওয়ার জন্য, ভারতবর্ষ থেকে সংসদীয় রীতি অনুযায়ী ভোট প্রক্রিয়ার মধ্য দিয়ে 2024 সালে তাদের গদিচ্যুত করা যায়, তার জন্য সেই আন্দোলনের আমরা ডাক দিচ্ছি। সারা ঘাটাল সাংগঠনিক জেলার প্রত্যেকটা ব্লকে এবং টাউনে হাজার হাজার মানুষ তারা পা মেলাবে প্রতিবাদ জানিয়ে যে গণতন্ত্র ফেরাও, গণতন্ত্র বাঁচাও, না হলে ভারতবর্ষের যে সরকারটা চলছে সেই সরকারটা একদিকে সাম্প্রদায়িক, অপরদিকে গণতন্ত্র হরণ করছে, অপরপক্ষে সংবিধানকে, ভারতবর্ষের যে সংবিধান আমাদের 142 কোটি মানুষের যে রক্ষাকর্তা, সেই সংবিধানকেও তারা পরিবর্তন করে দিতে চায়। তাই আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে এ জাতীয় অসংসদীয় যে রীতি ভারতবর্ষে চালু করা হচ্ছে তার আমরা তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি। কারণ একজন ভারতবাসী হিসেবে সংসদ, এই যে বিরোধী শূন্য সংসদ, এর মধ্য দিয়ে আমি মনে করছি বিরোধীদের অন্য কোনো চক্রান্ত রয়েছে, এমন কিছু বিল রয়েছে যে বিলগুলোকে পাশ করাতে হয়তো বিরোধীদের সেখানে তারা মুখোমুখি হতে ভয় পাচ্ছিলেন, তাই অত্যন্ত সুকৌশলে বিরোধীদেরকে তারা সেখান থেকে সরিয়ে দিয়েছেন। আগামী দিন বলবে ভারতবর্ষের গণতন্ত্র বাঁচবে কিনা, জনগণ চাইলে বাঁচবে। কারণ আজকে ভারতবর্ষের গণতন্ত্রকে এভাবে হত্যা যে করা হচ্ছে, সারা পৃথিবীর মানুষ তারা দেখছে যে 1947 সালের পূর্বে ভারতবর্ষে যে লক্ষ লক্ষ মানুষ যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রাণ দিয়েছিল, আজকে তাদের প্রেতাত্মা তারা বলছে যে বিজেপি সরকার হাটাও, দেশ বাঁচাও।
এটা তো মূল সাংবাদিক।